র্যাঙ্কে গেলে আমরা মাইনাস খেয়ে যাবো, বটের কিক দেন।
না না, কিক দিলাম, একটা ম্যাচ খেলে দেখেন, একটা ম্যাচ খেলে দেখেন।
না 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 ভাই, এই বটটা কই থেকে আনছেন আপনি?
না, এই ভাই অনেক ভালো খেলে তো, একটা ম্যাচ খেলে দেখেন।
আরে ভাই, ওর কি আছে? আবার হাই বলতাছে বট।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু নুব প্রাঙ্ক করব। তো একটা আমার বট আইডি আছিল, ওই বট আইডি আজকে লগ ইন করছি। তো এই বট আইডি নিয়ে ওয়ার্ল্ডে যাব, তো দেখি এদের রিয়াকশন কি হয়। তো এদের রিয়াকশন দেখা ওই হয় দেখি। তো গাইস, ওর কি অ্যাড দিছে ফ্যান লিস্টে একটা প্লেয়ার আছে, দেখি কি হয়। ও ভাই,
এই আমি র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিলাম, ঠিক আছে?
আরে না না, এটা বট। আরে রিয়াদ ভাই, আপনি কারে আনছেন বট?
না এই ভাই, না না ভাই, এ ভাই তো ভালো খেলে, অনেক ভালো খেলে।
ওরে নিয়ে র্যাঙ্কে গেলে আমরা মাইনাস খেয়ে যাবো, বটের কিক দেন।
না না, কিক দিলাম, একটা ম্যাচ খেলে দেখেন, একটা ম্যাচ খেলে দেখেন।
না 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 ভাই, এই বটটা কই থেকে আনছেন আপনি?
না, এই ভাই অনেক ভালো খেলে তো, একটা ম্যাচ খেলে দেখেন।
আরে ভাই, ওর কি আছে? আবার হাই বলতাছে বট।
বিগ ফ্যান ভাই,
ফ্রেন্ড বট। এ ভাইয়া, রিয়াদ ভাইয়া, ওরে কিক দেন।
ভাই ভাই তো ভালো খেলে সত্যি, একটা ম্যাচ খেলে দেখেন, নাইলে একটা কাস্টম খেলেন ওর সাথে, আপনারা দুইজন হয় একা।
না না না, এই বটে তো পারবোই না, অন্য কি কাজ করবো।
না, একটা ম্যাচ খেলেন, একটা ম্যাচ খেলেন, ওই যে আসল এক্সে আসেন, একটা ম্যাচ খেলেন। রুম কি আমি বানাবো?
ও তো পারবোই না, ওর সাথে কি খেলবো?
একটা ম্যাচ খেলেন 1 ভার্সেস 2। আমি অফ দাঁড়ে যাইতেছি, আমি রুম বানাইতেছি, ঠিক আছে?
ওকে ভাইয়া, আসো তুমি, তুমি টিকতেই পারবা না।
রাউন্ড 13 দিব নাকি?
আরে না ভাই, 13টা ম্যাচ খেলার সময় নেই, 7 দেন। এ না, হয় হয় হয়, না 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 না, এই 13টাই দেন, ঠিকই আছে।
7 দিলে 4টা রাউন্ড হইব কিন্তু, বুঝে রাখেন।
আমারই রুমে।
Bye, have a great time.
তো গাইস স্টার আর কিন্তু রুম বানাই ফেলছে। তো 1v2 দেখা যাক কি হয়। তো নো ক্যারেক্টার কিন্তু আমার নাই, নো স্কিল, ঠিক আছে। তো দেখা যাক কি হয়েছে। চাপা মারছে না, আর ওরা তো আমার জানে না তো এইরকম আমার ই আছে। দেখা যাক কি হয়। প্রথম রাউন্ডে কিন্তু আমরা গান নিয়ে নিলাম, শর্ট গান MP40 200টা। ভাই কোনো গান স্কিল নাই, কেমনে কি ভাই খেলা, দেখা যাক তাও কি হয়, পারি কিনা।
ছিল। ভাই প্যাক করেছে, ভাই প্যাক করেছে। क्या बात ভাই, क्या बात, क्या बात, क्या बात। খেলা পাও না মারা আবার।
First blood.
আর ওয়ালের সেটিংটা একটু সমস্যা হয়েছে মনে হইতাছে। এই ধরনের বট তাই নাকি কি বট নোবরা হ্যাঁ।
Double kill.
ও ভাই সাহেব, হ্যাকার, হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার। এক রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি, দ্বিতীয় রাউন্ডে এসে পড়ছি। তো যেমনি করে আমাদের ম্যাচ জিতে হইবে। আসলে ভাই আমি কিন্তু বট, খেলা পারি না, চাপা মারছি, তো দেখা যাক কি হয়, জিততে পারি কিনা। ভাই চাপা মারতে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো চাপা যখন মারছি তো দেখা যাক কি হয়। ওইটা কিনা গোলওয়াল। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা এসে বসছি, তো দেখা যাক কি হয়। একটু চাপা মারছি, ঠিক আছে, তাদেরকে যেমনি করে জিতে দিই। ও ভাই আমি হ্যাকার, হ্যাকার ভাই, ভাই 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 ফুল ড্যামেজ এটা।
Double kill.
ও ভাই সাব, হ্যাকার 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 hacker ভাই। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা পেয়ে গেছি। আল্লাহ, দেখা যাক কি হয়। তৃতীয় রাউন্ডে এসে পড়ছি। তো ভাই সবাই এসে এইরকম ভাই লোন অপে ভিডিও বানাই, তাও এরকম সবাই কমেন্ট করে ভাই খেলা পারো না, খেলা পারো না ভাই, খেলা পারি না ভাই। একবার কাস্টমার আইসা দেখো কি রকম খেলা পারি নাকি। আর সবার সামনে খেলার স্কিল দেখায় না, ঠিক আছে? খেলার স্কিল খেলা কিন্তু আমরা পারি। আর গ্রুপে গেলে এইরকম অপমান। এবার দেখা যাক তৃতীয় রাউন্ডে।
ও ভাই ভাই রে ভাই, একটু জন্য পয়সা গেছি, আমার কাছে কিন্তু কোনো ক্যারেক্টার নেই, ঠিক আছে? এই আইডিতে কয়েনও নাই যে আমি কিনবো। আগে আইডি এটা কিনলে কিন্তু হয়ে যেত। ও ভাই সাব, একার আছে, একার একার ভাই 1v4 করতে হবে আমার সাথে, ঠিক আছে?
Double kill.
ভাই সাব, ইতনা কি হুয়া? আল্লাহ ভাই, আসলে কিন্তু আমি নোব, ঠিক আছে? জানি না এই ম্যাচটা কেমন খেলতেছি, তো মোটামুটি কিন্তু খেলা ভালো হইতেছে। তোমরা একটু কমেন্ট করে জানাবা যে ভিডিওটা কেমন হইতাছে, খেলা কেমন হইতাছে। ভাই আর কেউ না আমার সাথে ভাই কাস্টম চ্যালেঞ্জ দেয়, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আমি একটা ইউটিউবার মানুষ, আমার কাস্টম চ্যালেঞ্জ দেয়। হ্যাঁ, আরে কি জানে আমার যে আইডি আছে, আমার যে আইডি আছে এই সম্পর্কে কি আর ধারণা আছে? হ্যাঁ, দেখা যাক, চতুর্থ রাউন্ডে কিন্তু ও ভাই সাব কি হুয়া?
Double kill.
আরে ভাই সাব, এ hacker hacker hacker, I am the hacker. ইতনা কি হুয়া? চতুর্থ রাউন্ড, পঞ্চম রাউন্ডে কিন্তু আমরা ঠিক অবশ্যই, ঠিক আছে? দেখা যাক কি হয়। ভাই ডেজার্টের হেডসেটটা কিন্তু অস্থির আছে। আর তোমরা আমার যারা হেটার্স আছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, যারা আমার সাথে 1v খেলতে চাও, 1v বা স্কোয়াড নিয়ে খেলতে চাইলে খেলতে পারো। আরেকটা কথা হলো যে আমার কিন্তু নতুন একটা গিল্ড চালু করছে, ঠিক আছে? আমার সাথে অনেকেই গিল্ডে অ্যাড হতে চাও, এই ফ্যান লিস্টে অ্যাড হতে চাও, আর অনেকেই কিন্তু ফ্যান লিস্ট ফুল থাকে, যার কারণে কিন্তু অ্যাড করতে পারিনি, ঠিক আছে? এই কারণে আমি নতুন একটা গিল্ড খুলছি। গিল্ডটা 6 লেভেল আছিল, আর মনে করো তোমার এটা অনেক অফলাইনে, যার কারণে ওই গিল্ডটা ই হয়ে গেছিলো, মানে প্লেয়ার সব অফলাইন যাইয়া ওই গিল্ড মনে করো যে লেভেল কমাই দিছে। তো বর্তমানে গিল্ডটা 3 লেভেল আছে, 4 লেভেল চলে যাবো। তো যারা আসতে চাও অবশ্যই কিন্তু একটু তোমার রিকোয়েস্ট পাঠাই দিবা, আমি কমেন্ট বক্সে গিল্ডের ইউআইডিটা দিয়ে দিব। আরে কেমন ভাই, ও ভাই সাব, I am তো হ্যাকার। দিয়ে যায় নাহি মোগলা গুলায়।
First blood.
ভাই যারা 1v4 খেলতে যাবো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো। আর একটা জিনিস হলো যে আমি কিন্তু ইউটিউবে কিন্তু লাইভ করি, ঠিক আছে? দুপুর 2টাতে লাইভ আছে, অথবা 3টা 4টার দিকে কিন্তু লাইভ হয়। যারা একটু লাইভে একটু আসবে অবশ্যই কিন্তু একটু চালু করে লাইভ আসবে। দেখা যায় গো ভাই। ভাই আমি কিন্তু হেডসেট ছাড়া মারবো না, ঠিক আছে? ভাই সাতটা মেরে বলো না, বডি শটে মারবো না, বডি শট মারবো। এ বট এনে 2 দিন ধরে খেলা নামাই যায়, ঠিক আছে? Custom challenge
Double kill.
ভাই আমরা কিন্তু 5 রাউন্ড জিতা গেছি, ঠিক আছে? তো আশা রাখি যে 7-0-তে কিন্তু দিমু, ঠিক আছে? তো সকালে একটু কমেন্ট করে যে দিতে পারবো কিনা 7-0-তে। ভাই আমার লাইভে মনে হয় প্রথম ম্যাচ এইরকম একটা, মানে বট আইডি নিয়ে গেছি, ঠিক আছে? 2 লেভেলের আইডি, এটা কোনো কথা ভাই? 2 লেভেলের আইডি নিয়ে গেছি। তারপর কিন্তু আমার আইডি নিয়ে আসবো, দেখি ওদের রিয়াকশনটা কি হয়, ওদের রিয়াকশনটা একটু দেখবো, ঠিক আছে? বাইরেও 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 ভাই, আর আমার মায়ের খেয়ে না বাইরে হইতে হয়। গুলিতে যে চাপাটা মারছে, ও ভাই সাব হ্যাকার, ये তো হ্যাকার রাজা। আল্লাহ, হেডশট ছাড়া কিন্তু আর মারবো না।
ঠিক আছে ভাই, এক রাউন্ড জিতে দেওয়া যাবে না, এক Round না, এক রাউন্ড জিতে দেওয়া যাবে না।
First blood.
ভাই আমরা কিন্তু 5টা রাউন্ড নিয়ে গেছি, ঠিক আছে? আমার কাছে আছে আর মাত্র 2টা রাউন্ড। আরে একটুখানি, আর এক রাউন্ডও কিন্তু নিতে দেওয়া যাবে না। আরে জোন এসে ভাই, আরে ভাই সাহেব, আমি এলিমিনেট হয়ে গেছি। আল্লাহ, এক রাউন্ড কিন্তু এমনি ওরা কিন্তু মাইরা কিন্তু নিতে পারে না, ঠিক আছে? আমি এলিমিনেট হয়ে গেছি। এবার উডপিকারের হেডশট দিয়ে লাগে কিনা। আমরা কিন্তু 5 রাউন্ড জিতা গেছি, তো এবার কিন্তু 6 রাউন্ড, এক রাউন্ড হারা গেছি, সমস্যা নাই, দেখা যাক কি হয়। ও ভাই সব, এই যে হ্যাকার, এই যে হ্যাকার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আস্তে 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 ভাই, আমার হিলের অবস্থা কি করে দিচ্ছে রে।
First
ওরে ট্যাগ, আল্লাহ কি একটা অবস্থা ভাই, দুইটা লাগে কি একটা মারা যায় ভাই। আমি কিন্তু হেডশট ছাড়া মারবো না, ঠিক আছে?
double kill.
ভাই আরেকটা রাউন্ড আছে কিন্তু, আরেকটা রাউন্ড জিতলে আমরা উইনার হয়ে যাবো। আরেকটা রাউন্ড, লাস্ট রাউন্ড, আরেকটা রাউন্ড আছে, তারপর কিন্তু আমরা উইন হয়ে যাইতেছি। দেখা যাক কি হয়।
ভাই অনেক ফ্রি প্লেয়ার কিন্তু ভাই, দরকার পড়ে 7-0-তে হেরে যাবো, ঠিক আছে? তাও কিন্তু বডি শটে ভাই, বডি শটে মারবো না, ঠিক আছে? দুই এক রাউন্ড জিতবো, তারপর ম্যাচ থেকে আমি জিজ্ঞেস করবো ভাই কি খেললেন, হ্যাকার পুরাই হ্যাকার, ঠিক আছে? ভাই দুইটা দুই সাইড হয়ে গেছে। ও ভাই সব পুরাই হ্যাকার ভাই, হ্যাকার ভাই। গেম আমার আইডি ব্যান না করে দিলে হইতাছে।
First blood.
আরে ভাই কি মারলো এটা? ও ভাই সাব কি করলো? দুই রাউন্ড নিয়ে গেছে, দুই রাউন্ড কিন্তু নিয়ে গেছে, আর এক রাউন্ড কিন্তু নেওয়া যেতে দিব না ভাই। হেডশট দিকে তো আমি পাগল হয়ে গেলাম ভাই। দুইটার লগে কি একা পাওয়া যায়? কাস্টম চ্যালেঞ্জ দিয়ে তো বইছি ভাই। আমি যে বট, এতটা বট না যে দুইটা প্লেয়ারের সাথে আমি হাইরা যাবো, ঠিক আছে? দুই রাউন্ড জিতছি তো কি হয়েছে? বললাম না বডি শটে মারবো না, দরকার পড়ে 7-0-তে হাইরা যাবো, তাও বডি শটে খেলবো না। এই যে একটা প্লেয়ার ঘুরতেছে, আরে দুইটা দুই সাইড গেল। আসো আসো আসো, বের হও বের হও, একটা কি বলছি, বার হও বার হও বার হও ভাই। ওই সময় যে হেডটা খাইছিলাম,
First blood.
আরে হাতে বলায় না
Double kill.
ভাই সব পারলি ভাই, দুইটা কিন্তু দেখি ওদের রিঅ্যাকশনটা কি হয়। আল্লাহ দেখা সকলে গাইস লগে কিন্তু থাকো, দেখা যায় কি হয়।
আরে ওই তো হ্যাক নিয়ে খেলে।
আমি তো আর বলছিলাম যে ভাই ভালো খেলে, শুধু শুধু কি জন্য কাস্টম খেলতে গেলেন?
না ভাই, এটা হ্যাক নেই, হ্যাক ইউজ করে, ঠিক আছে?
না না ভাই, ভাইয়া এক নিয়ে খেলে না, ভাইয়ের একটা ভালো। ভাই আপনি আপনার আইডিতে, রিয়েল আইডিতে আসেন তো, ভালো আইডিতে আপনি আসেন।
ওকে, দেখা যাক।
তো দেখি টিম কোডটা দেখ ভাই, টিম কোড।
ওকে।
ভাই দাঁড়ান, ছাড়তে আছি। দেন টিম কোড ছাড় দিলাম।
ওকে ওকে, দেখা যাক কি হয়। আমি কিন্তু টিম কোড নিয়ে গেছি, ঠিক আছে? আমার আইডিতে কিন্তু ঢুকতেছি, তো দেখা যাক ওদের রিয়াকশনটা কি হয়। আরও আমার গেট আপটা নিয়ে নেই। Team code, team code.
এই যে ভাইয়া আসা পড়ছে।
আয়া।
ও ভাই, দেখছেন ভাইয়া, একটা নেন।
বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান।
ভাইয়া সরি, ঠিক আছে, বুঝতে পারি না ভাইয়া।
ভাইয়া।
ওকে ওকে, ঠিক আছে, সমস্যা নাই। তোমরা এরকম বট দেখে, ঠিক আছে, সবাই অপমান করবে না, ঠিক আছে? সবাই সবার খেলা যে বট আইডি থাকলে যে খেলা পারে না, ঠিক আছে, এটা মনে করবা না। সবারই হয়তোবা আইডি নাও থাকতে পারে, কারো বট আইডি থাকতেই পারে। আর সবাই এইরকম করে অপমান, ঠিক আছে?
তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।